লোনা জলে তৃষ্ণা মেটে না, যে পানি লবণাক্ত তৃষ্ণা মেটে না, এরকম মিঠা পানি লাগে। এই জন্য এটা একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, লোনা জলে কি মেটে না? তৃষ্ণা মেটে না। ঠিক কোনো গুনায় তৃপ্তি আসে না। এক সাগর মদ মদ মদখোর যদি এক সাগর মদও খায়, এই হারামির তৃপ্তি হয় না। সুদখোর হারামখোর তে তামাম দুনিয়াটাও যদি সিরালায় খাইয়ালায়, এরপরও তার কিস্তি শেষ হয় না, কিস্তি শেষ হয় না। আমি কত জিঙ্গাইছি, হ্যাঁ আমি দিনে রাইতে মানুষের জিগাইছি, ভাই চাচা কিস্তি কয়টা? আমার এটা একটা অভ্যাস। কয় চারটা হুজুর, তিনটা, ছয়টা। একবার রাত্রে দেড়টা বাজে এক জায়গায় একজনকে জিগাইছি চা খাইতে খাইতে, চাচা বেচা কিনা কত? কয় সারা দিন রাত মিলাইয়া ষাট পঁয়ষট্টি হাজার। বললাম কিস্তি কয়টা? কয় এডি কইয়া সরম দিয়ে না হুজুর। আমি বললাম না এত রাইতে মানুষও নাই, কার কাছে সরম দিব আপনার? আমি আর আমনে কই এলাম চাচা কোন? ক কিস্তি আছে ষাটটা। তাহলে পঁয়ষট্টি হাজার টাকা মাসে ইনকাম করার পরে যদি কিস্তি হয় ষাটটা, আমাগো দশ হাজার টাকার ইমাম সাহেব হুজুর যার এক মাসে দশ হাজার টাকা, এবার আর কিস্তি হওয়া উচিত কয়টা হিসাবে? অথচ খোদার তিরিশ দিন আলহামদুলিল্লাহ মালিকের ঘরে সেজদা করে হাসি মুখেই জিন্দিগি পার করে। আল্লাহ তাআলা বলছে সমস্ত নাফরমান বেঈমানের দিল আছে কিন্তু কিছুই বোঝে না। ওয়ালাহুম আদানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলে সমস্ত নাফরমান বেঈমানের কান আছে কিন্তু কিছুই শোনে না। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। সমস্ত নাফরমান বেঈমানের চোখ আছে কিন্তু কিছুই দেখে না। আল্লাহ তাআলা বলেন ওরা কি জানো? ওরা মানুষ না, উলাইকা কাল আনআম, ওরা জানোয়ার। হ্যাঁ আপনি সহ্য হয়নি চান। আপনি যদি বলেন হুজুর ডাইরেক্ট বলেন, ডাইরেক্টে তো করলাম, আমি আমি বাইতে কমুনি, হ্যাঁ নাই করলাম, কয় কি আপনার গায়ে লাগছে, আপনার আট বিত লাগুক না, অসুবিধা কি আমার, বলেন আপনি। আল্লাহ তাআলা বলছেন উলাইকা কাল আনআম, যে মালিক চেনে না, যে গোলামি চেনে না, যে বন্দিগি বোঝে না, যে দিল আল্লাহকে নিয়ে ভাবে না, সে মানুষ না, সে আনআম, সে জন্তু জানোয়ার, হাইওয়ান জানোয়ার। এটা আল্লাহ আবার বলে দিছে, শোন যদি মাইন্ড করে কইবি আরো নামাই দিবি।
বুঝেন নাই কথা? যদি কিছু কয় যে আমার জানোয়ার করে, তাহলে আরো নিচে নামাই দিবে। বালহুম আদাল, না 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 সরি সরি, আপনি জানোয়ার না, তার চাইতে নিকৃষ্ট, আর একটু নিচে নামে, আরো নামাই দিবে। তো কাজেই যে দূরে আছেন দূরে তাই, আর নিচে নামেন না। হ্যাঁ, এজন্য বাপ, আল্লাহকে ভুললে জিন্দিগি থাকে না, আখেরাত ভুলে গেলে জীবন থাকে না। কোরআনবিহীন জিন্দিগির কোনো শব্দ উচ্চারণ করার তেমন কোনো উল্লেখযোগ্য ফায়দা নাই। কোরআনুল কারীম আল্লাহ বলছে, লা খায়রা ফি কাসীরিম মিন নাজওয়াহুম, তোমাদের অগণিত কথাবার্তার মধ্যে কোনো কল্যাণই নাই, কল্যাণই নাই, খায়ের নাই। এজন্য বাপ চলেন, আজকে শুরুতে মনে হলো এজন্য বললাম, এই আবাবিল ইসলামী যুব সংগঠন আপনাদের অনেক ভালো ভালো কার্যক্রম, আপনারা এই কার্যক্রমও হাতে নেন। আপনাদের সীমানা যেদ্দূর, এদ্দূর সীমানার ভিতরে মুসলমানের নারী পুরুষ জওয়ান বৃদ্ধ সকলকে আল্লাহর কোরআন সহি শুদ্ধ শিখানোর জন্য আপনাদের একটা প্রকল্প যেন আপনারা গ্রহণ। এক মানুষ আল্লাহকে চিনছে, এক মানুষ তার মুনিবকে চিনছে। লাল্লাহু আশাদ্দু ফারাহান বিতাওবাতি আবদি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বান্দা যখন গুনাহ ছেড়ে দিয়ে তাওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহর কসম নবী বলেন আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয়। আশাদ্দু ফারাহান, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয় কখন? বান্দা আল্লাহর দিকে ফিরে আসে যখন। বিতাওবাতি আবদি, বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ তাআলা ভীষণ খুশি হয়। গুনার নাফরমানের জিন্দেগি ছেড়ে দিয়ে আল্লাহর দিকে যখন ফিরে আসে, আল্লাহ তাআলা তখন সাত আসমান সাজিয়ে দেয়। ফেরেশতাদেরকে বলে, আসমান সাজিয়ে দাও, জান্নাত সাজিয়ে দাও। ফেরেশতারা সাত আসমান জান্নাত সাজাইয়া ফেরেশতারা জিজ্ঞেস করে, মাওলা আসমান কেন সাজাইলেন, জান্নাত কেন সাজাইলেন? তো আল্লাহ তাআলা বলে, আসলাহাল আবদু মাওলাহু, শোনো, আজ এক গোলাম যে তার মনিবকে ছেড়ে চলে গেছিল অনেক দিন, আজ সেই ভেগে যাওয়া গোলাম তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে ফেলছে। আমার এক গোলাম আজ অনেক দিন আমারে ভাইগা গেছিল, সেজদা দেয় নাই, আমার হুকুম মানে নাই, ওই অনেক দিন থেকে আমার থেকে দূরে ছিল, আজ সে আমার কাছে ফিরে আসছে। আমার গোলাম আমার কাছে ফিরে এসেছে, এই খুশিতে আমি আসমান সাজিয়ে দিলাম, জান্নাত সাজিয়ে দিলাম।
এজন্য ভাই ফিকির চাই, ফিকির চাই। এই কার্যক্রমের মধ্যে আরো আরো ওলামায়ে কেরাম থেকে সেবামূলক কাজ, এটাও প্রশংসনীয়। গরিব দুঃখী, অন্নহীন, বঞ্চিত, বন্যা, দুর্ভিক্ষ, খরা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, টর্নেডো, সাইক্লোন, রক্তদান, বিধবা, নারী, অসহায় ইত্যাদি ইত্যাদি সহযোগিতা, সেটাও অনেক ভালো দিক। কিন্তু মানুষের জিন্দিগি পরিবর্তনের জন্য চেষ্টা করা, সেটা তার চাইতে কোটি গুণ বেশি ভালো দিক। এজন্য এইটা ওইটা দুটোটা সমান তালে আরো আরো বেশি করতে হবে। বছরে একটা মাহফিল যথেষ্ট না, একটা মাহফিল যথেষ্ট। প্রতি দুই মাসে তিন মাসে মসজিদ ভিত্তিক ইসলাহি মজলিসের আয়োজন করে। ছোট ছোট এক একটা মসজিদ ভিত্তিক মসজিদে বয়ান হোক, আসর থেকে এশা, মাগরিব থেকে এশা, একজন আল্লাহওয়ালা কোনো আলেমে দিন, এত জনপ্রিয়তা, এগুলো ধোকা যে এই হুজুর আইলে লারা খাইব, হুজুর আনো না না, এত লারা খানোর দরকার নেই। সারা বাংলাদেশে এক মাহফিলতে ঠিক করে লইতে হইব, তো বাকি মাহফিলের কি অবস্থা? কথা বুঝছেন না? আমরা তো আগামী ফেব্রুয়ারি মাসের রোজার আগ পর্যন্ত মাহফিল নিয়ে রাখছি, তো তো আজকে সব ঠিক হয়ে গেলে বাকি মাহফিল তো বন্ধ হয়ে যাবে। তো কাজেই এত ফিকিরের দরকার নাই, সারা দেশ চুক্তি আমরা ঠিক করে এলাম না। আপনি আপনার মহল্লার মানুষগুলো বদলে যান, বুঝেন নাই কথাটা? এই এই মসজিদ ভিত্তিক ইসলাহি মজলিসের ফিকির করে দেখবেন মানুষের সংশোধন। এক কথায় মানুষ বদলায় না, একদিনে কেউ বায়েজিদ বোস্তামি জোনায়েদ বাগদাদি হবে না। জোনায়েদ বাগদাদি নিজেও কোনো একদিনে হইছে না, কি বলেন? বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ একদিনে হয়ে গেছে না, ওনারাও তো সাধনা করছেন। তাহলে আল্লাহর কথা বারবার বলতে হবে, বারবার শুনাইতে হবে, বারবার বলতে বলতে প্রেশার দিতে দিতে মালিক যেদিন চাইবে সেদিন বদলে যাবে। একদিন রাত গভীরে যুবক বলে উঠবে, মাওলা ছেড়ে দিলাম সব, দিলাম ছাইরা।